আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা বর্তমান সময়ে আসবেন কিংবা চলে এসেছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক প্রবাসীরাই সৌদি আরবে আসার পর কাজ খুঁজে পাচ্ছেন না এবং কাজ কোম্পানি যে কাজের কথা বলছিল সেই কাজটা নেই এবং আপনি সাপ্লাই কোম্পানির সিস্টেমে কাজ করতেছেন, এখন আপনার কোম্পানিতে কোনো কন্ট্যাক্ট নেই। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? আপনারা কি বসে বসে থাকবেন নাকি কাজ করবেন? এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এর সাথে তুলে ধরার চেষ্টা করব কিছু কাজের তথ্য দেব, সেই কাজগুলো কিন্তু আপনারা করে ভালো টাকা ইনকাম প্রায় প্রতিদিনই করতে পারবেন। তো আজকে যে বিষয়গুলো আপনাদেরকে বলবো যে আপনারা যারা কাজ পাচ্ছেন না তারা কাজ কিভাবে সন্ধান করবেন, কাজের সন্ধানটা কিভাবে করবেন। অবশ্যই কাজের সন্ধান করার জন্য বিভিন্ন ধরনের যে আপনার বাঙালি মার্কেটগুলো রয়েছে সেই বাঙালি মার্কেটগুলোতে আপনারা যে বিভিন্ন বাঙালিদের সাথে যোগাযোগ রাখতে পারেন এবং বিভিন্ন বাকালা, যেটা মনোহারি দোকান আসলে বলা হয় সৌদি আরবের আরবিতে বলা হয় বাকালা, সেই বাকালাতেও কিন্তু বিভিন্ন কাজের একটা অফার আসে সৌদিদের মাধ্যমে। সে বাকালাকে বলে যায়, বাকালাতে যে যারা কর্মরত রয়েছে তাদেরকে বলে যায় আমার দুইজন কিংবা তিনজন আমেলের প্রয়োজন ইমিডিয়েটলি, যদি তোমার হাতে থাকে তাহলে আমাকে পাঠিয়ে দাও। তাদের কাছে আপনার যে ফোন নাম্বারটা সেই ফোন নাম্বারটা রেখে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার কাজের সন্ধান আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। কেউ ঘরে বসে আপনি আপনি ঘরে বসে আছেন, কেউ ঘরেতে এসে আপনাকে কাজে দিবে না। আপনার সৌদি আরবে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই কাজগুলো খুঁজে বের করে আপনাকে করতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের দোকান, রেস্টুরেন্ট, কফি শপ অথবা আপনারা যে পেট্রোল পাম্পগুলো দেখেন সেই পেট্রোল পাম্পগুলোতেও খবর নিতে পারেন, বাঙালি মার্কেটগুলোতে খবর নিতে পারেন, আপনারা কাজের সন্ধান পেয়ে যাবেন। এখন আসেন সাপ্লাই কোম্পানিতেও অনেক প্রবাসীরাই আসেন, আসার পর কাজ করতে পারতেছেন না, মানে সেই সাপ্লাইয়ের কন্ট্যাক্টটা নেই। কন্ট্যাক্ট না থাকা পর্যন্ত আপনি একটা বিষয় মনে রাখবেন, সৌদি আরবে আপ যে কোম্পানিতে আপনি বর্তমানে আসছেন সেই কোম্পানিতে যদি কাজের সংকট দেখা দেয় কিংবা কন্ট্যাক্ট না থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি অবশ্যই তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন যে কত দিনের ভিতরে আপনার কাজ দিতে পারে, সেই হিসাবটা জেনে নেওয়ার চেষ্টা করবেন। যদি দুই তিন মাস হয় তাহলে আপনি মাসিক যে কাজগুলো রয়েছে সেই মাসিক কাজগুলো আপনারা করার চেষ্টা করবেন। মাসিক কাজগুলো করতে চাইলে আপনাকে যে বিষয়গুলো ফলো রাখতে হবে, আপনাকে অবশ্যই আপনার যে কোম্পানি রয়েছে, যে কোম্পানির আন্ডারে আপনি সৌদি আরবে আসছেন সেই কোম্পানিকে আগে কনফার্ম করে নেওয়ার চেষ্টা করবেন যে কত দিনের ভিতরে আপনাকে কাজ দিবে। আপনি দেখা যাচ্ছে পনেরো দিন কাজ করলেন, কাজ করার পর সেই কোম্পানিতে আপনাকে বলতেছে যে আমি জেদ্দাতে কন্ট্যাক্ট পেয়েছি, তুমি জেদ্দাতে চলে যাও, সাপ্লাই কোম্পানির সিস্টেমটা বলতেছি। তো তখন কিন্তু আপনার এই যে পনেরো দিন আপনি কাজ করলেন, সে পনেরো দিন ফ্রিতে আপনাকে কিন্তু কাজ করতে হলো। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন, যারাই সৌদি আরবের বর্তমান সময়ে আপনারা কাজ খুঁজে পাচ্ছেন না, কাজ করবেন, সাপ্লাই আপনাকে কত দিনের ভিতরে কাজ দেয় সেটাও কিন্তু একটা ডিমান্ড নিয়ে আপনারা মাসিক যে কাজগুলো রয়েছে সেই মাসিক কাজগুলো নিতে পারেন। মাসিক কাজের ভিতরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, রেস্টুরেন্টে কাজ করতে পারেন, কফি শপ, বুফিয়া, বাকালাতে, এগুলোতে কিন্তু কিছু সংখ্যক লোক কিছু দিনের জন্য কিন্তু প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা সেই কাজগুলো করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খেজুরের মাজরা রয়েছে সৌদি আরবে, সেই খেজুরের মাজরাতেও কিন্তু লোকের প্রয়োজন হয়, সেই কাজগুলো কিন্তু আপনারা বর্তমান সময়ে করতে পারেন। তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে কোম্পানি আপনাকে কাজে দেওয়ার আগ পর্যন্ত আপনি সেই কাজটা করতে পারেন এবং মাস শেষে আপনি যাতে স্যালারি নিতে পারেন। দেখা যাচ্ছে আপনি পনেরো দিন বিশ দিন কাজ করলেন, তারপরে আপনার কোম্পানি বলতেছে তুমি জেদ্দাতে যাও, তুমি রিয়াদে যাও, তুমি দামামে যাও, তখন কিন্তু একটা বিপদে পড়ে যাবেন সেই টাকাটা নিয়ে। এখন যে আপনাকে কাজে দিবে সে যদি মাস হিসাব করে কাজে দেয়, আপনাকে কিন্তু এক মাস পরেই সেই স্যালারিটা দিবে সে। তো অবশ্যই আপনারা মাস হিসাব করে যদি কাজ না করতে যান, যারা সাপ্লাই কোম্পানিতে রয়েছেন কিংবা বিভিন্ন ধরনের ওভার টাইম করার জন্য পরিকল্পনা করতেছেন, তাদেরকে যে কাজের কথাগুলো বলবো সেই কাজগুলো অবশ্যই আপনারা করতে পারেন। আমি আপনাদেরকে যে কাজের কথাটা বলবো, মানে আপনারা পার্ট টাইম জব হিসাবে সেগুলো করতে পারেন। এক নম্বরে টলিম্যানের কাজ আপনারা নিতে পারেন। এখন বলতে পারেন যে টলিম্যান কিভাবে, টলিম্যানের কাজ কিভাবে করব। বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে সৌদি আরবে। সৌদি আরবের এমন কোনো জায়গা নেই যে সেখানে মার্কেট না রয়েছে। আপনারা সেই মার্কেটগুলোর সামনে দাঁড়িয়ে থাকবেন, বিশেষ করে বিকাল চারটা থেকে আপনারা রাত বারোটা পর্যন্তও কিন্তু সেই মার্কেটগুলোতে দাঁড়িয়ে থাকলে কাজ করতে পারবেন। যেমন সৌদিরা যখন সেই মার্কেট থেকে খাবার দাবার বলেন, আসবাবপত্র বলেন, অথবা আপনারা যারা ওই শপিং মলের সামনে দাঁড়িয়ে থাকবেন, তাদের টলিম্যানের যে কাজটা, সে কাজটা হচ্ছে সৌদিরা মার্কেট করে আসবে যখন, তখন ওই দরজায় গেটে আপনারা দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থেকে তার কাছ থেকে টলিটা যেভাবে হোক নেওয়ার চেষ্টা করবেন। যদি তার হাত থেকে আপনি টলিটা নিতে পারেন, টলি নিয়ে কত দূর পর্যন্ত যেতে হবে, আপনি সেই সৌদি আরব সৌদিদের প্রত্যেকেরই কিন্তু গাড়ি রয়েছে, সেই গাড়ি পর্যন্ত সেই সামানটা আপনার তুলে দিতে হবে। আপনি টলি ঠেলে সেই সামানগুলো তার সাইয়ারা মানে মাইকোর সামনে যে তার মাইকোতে উঠিয়ে দিবেন, এ পর্যন্তই কিন্তু আপনার কাজ। আর এই কাজের জন্য আপনি সর্বনিম্ন কিন্তু দশ রিয়াল করে পাবেন।
আপনাকে যদি দিনে দশটা সৌদিরও আপনি ট্রলি নিতে পারেন তাহলে কিন্তু আপনার একশো সৌদি রিয়াল ইনকাম হয়ে গেল। এটা হলো এক নাম্বার বিষয় আমি বলার চেষ্টা করলাম। দুই নাম্বারটা হচ্ছে গাড়ি ক্লিনের কাজ আপনারা করতে পারেন। অনেক প্রবাসী রয়েছেন যে এই ধরনের কাজগুলো আপনারা পারবেন না। এখন গাড়ি কিভাবে ক্লিন করতে হয় সে বিষয়গুলো যদি আপনার জানা না থাকে, আপনি প্রথমে দেখে নেওয়ার চেষ্টা করবেন যে একটা গাড়ি কিভাবে ক্লিন করতে হয়। গাড়ি ক্লিন করার জন্য আপনাকে প্রথমে একটা সোফা নিতে হবে, যেটা ফর্ম, একটা ফর্ম নিতে হবে আর একটা ফেরি নিতে হবে। ফেরি পাঁচ রিয়াল দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা হাঁড়ি পাতিল মাজার জন্য যে ফেরিটা লিকুইডটা হয়ে থাকে সেটাকে সৌদি আরবে ফেরি বলা হয়। সে ফেরিটা পাঁচ রিয়াল দিয়ে নিতে পারেন, আর একটা ফর্ম নিতে পারেন পাঁচ রিয়াল দিয়ে, তাহলে মোট আপনার ইনভেস্ট গেল দশ রিয়াল। আর বিভিন্ন ধরনের বলদিয়া ডামের যে বিষয়গুলো রয়েছে সেই ডামের ভিতরে আপনারা দেখবেন যে রঙের ডিব্বা থাকে, রং যে দেয় সেই বালতি থাকে, মানে বালতির মতোই দেখতে, সেরকম একটা আপনি কালেক্ট করে নেবেন। সেটা টাকা দিয়ে কিনতে হয় না, কারণ সৌদি আরবের অলিতে গলিতে কিন্তু এ ধরনের ডামগুলোর ভিতরে সেই রঙের যে ডিব্বাটা সেটা পাওয়া যায়, যেটা বালতির মতোই দেখতে। এই তিনটা জিনিস। আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে গাড়ি ক্লিন করার পর যে আপনি মুছবেন সেটার একটা কাপড় লাগবে, আপনি যাতে শুষে নেয় সেজন্য সেজন্য একটা কাপড় লাগবে। আর এই কাপড়গুলো আপনারা বিভিন্ন ধরনের যে গাড়ি মেরামত করে তাদের কাছেও আপনারা পাবেন, কিংবা বিভিন্ন ধরনের মনোহারি দোকান যেটা বাকালা বলা হয় সেই বাকালাতেও কিন্তু পাবেন। তো আপনার এই যে এই বিষয়গুলো, মানে পাঁচ রিয়াল দিয়ে কিন্তু আপনি এই কাপড়টা কিনতে পারবেন। টোটাল আপনার ইনভেস্ট হলো পনেরো রিয়াল, আর বালতি তো আপনি ফ্রিতে নিচ্ছেন। এই পনেরো রিয়াল দিয়ে আপনি শুরু করতে পারেন গাড়ি ক্লিনের কাজ। গাড়ি ক্লিনের কাজ যদি আপনারা করেন, ভালোভাবে যদি আপনি গাড়ি ক্লিন করে দেন কোনো সৌদির, দেখবেন যে দশ রিয়াল একটা গাড়ি, যত ছোটো গাড়ি হোক না কেন আপনি দশ রিয়াল দিয়ে কিন্তু ক্লিন করতে পারেন। বড় গাড়ি হলে একটু ডিমান্ড বাড়িয়ে চাওয়ার চেষ্টা করবেন। আর অনেক সময় দেখা যায় যে বড় গাড়ি আপনি ক্লিন করলে সৌদিরা এমনিতেই বিশ রিয়াল পঁচিশ রিয়াল করে দেয়। অনেক সময় দেখা যায় যে আপনি যদি ভালো করে গাড়িগুলো ক্লিন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু দশ রিয়ালের জায়গায় অনেকে পঞ্চাশ রিয়ালও দেয়। এ কাজটা আপনি করতে পারেন। দিনে যদি আপনি প্রায় দশটা গাড়ি ধুতে পারেন তাহলে কিন্তু আপনার এক থেকে দেড়শো সৌদি রিয়াল আপনার পকেটে ঢুকে যাবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। আর তিন নম্বরে বিভিন্ন কাজের ক্লিন কাজ আপনারা করতে পারেন। ক্লিনের কাজ কিভাবে করবেন, বিভিন্ন ধরনের সৌদিদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আপনার বাসাতে কোনো ধরনের ক্লিনের কোনো কাজের প্রয়োজন রয়েছে কি না। যেহেতু আপনি সৌদি আরবে আসছেন, টাকা ইনকাম করতে চাচ্ছেন, আপনাকে এই কাজগুলো বেছে নিতে হবে। যদি আপনি এই কাজগুলো করতে পারেন কেউ আপনাকে কিন্তু ঠেকাতে পারবে না। অবশ্য অবশ্যই আপনি এই কাজগুলো হেলা না করে করার চেষ্টা করবেন, বিভিন্ন ধরনের সৌদির সাথে কালেকশন রাখার চেষ্টা করবেন, অথবা চার রাস্তার মোড় যেটা ইশারা বলা হয় সেই ইশারাতেও যে সকল ইশারাতে বাঙালিরা দাঁড়িয়ে থাকে সেখানে যেও আপনি দাঁড়িয়ে থাকতে পারেন, কারণ সৌদিরা যখন আসবে গাড়ি দিয়ে নিয়ে যাবে, আপনি তার সাথে একটা মানে কন্ট্যাক্টের মাধ্যমে চলে যাবেন। তবে অবশ্যই একটা বিষয় মনে রাখেন, একলা কোনো সময় সৌদির বাসাতে যেতে পারবেন না আর যাওয়ার চেষ্টাও করবেন না। অবশ্যই সমস্যা হতে পারে, এটা আমি ভিডিওতে বললাম না, অবশ্যই সমস্যা হতে পারে। চার নম্বরে যে কাজের কথা বলবো, বাঙালি মুদির দোকানগুলো রয়েছে, ওই মুদির দোকানে অনেক সময় একটু বড় সাইজ যদি হয়ে থাকে সেক্ষেত্রে লোকের প্রয়োজন হয়, তো তারা কিন্তু কিছু সময়ের জন্য লোক খুঁজে। আপনারা সেই মুদির দোকানগুলোতে যোগাযোগ করতে পারেন। সেই দোকানগুলোতে যদি আপনার বিশ্বস্ত মনে হয়, আপনাকে যদি বিশ্বস্ত মনে হয় সেক্ষেত্রে সে রাখতে পারে, আর তার আন্ডারে আপনি কাজ করলেও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন, কারণ বাঙালি মুদির দোকানগুলোতে কিন্তু ভালো টাকা ইনকাম হয়। আর অবশ্য অবশ্যই এখানে থাকলে আপনার লাভই হবে, লস হবে না কিন্তু। পাঁচ নাম্বারে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, যে ওভার টাইমের কথাটা বলবো, সেটা হচ্ছে বড় বড় সবজি মার্কেট থেকে সবজি কিনে আপনারা বিভিন্ন ধরনের জায়গাতে বিক্রি করতে পারেন যেখানে বাঙালিরা বেশি। তবে অবশ্যই এই যে এই কাজগুলোর কথা বললাম, এই কাজের ভিতরে আপনার অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এই কাজের পেশাতে কিন্তু আপনি সৌদি আরবে এন্ট্রি করেননি। আপনি যেই কাজের পেশাতে আসছেন সেই কাজেই কিন্তু আপনাকে নিয়োজিত থাকতে হবে। আপনি যে সবজি মার্কেট থেকে সবজি আনবেন, আনার পর মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে বাঙালিরা বেশি থাকে সেখানে যেয়ে আপনি ভালো টাকা বিক্রি করে লাভবান হতে পারেন এবং আপনি ভালোভাবে টাকা ইনকাম করতে পারেন। এগুলো হচ্ছে একেবারে টেম্পোরারি কাজ। এখন আপনার কোনো কোনো কাজ নেই, কফিলের কাজ নেই, কোম্পানির কাজ নেই, সাপ্লাই কোম্পানির কাজ নেই, বিভিন্ন সমস্যায় রয়েছেন, এগুলো টেকনিক খাটিয়ে কিন্তু আপনাকে করতে হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজের কথা আসলে বলা যায়, কিন্তু আসলে ভিডিওটি বড় হওয়া যাওয়ার কারণে আমি আপনাদেরকে বললাম না। অবশ্যই আপনারা যদি বুঝে থাকেন যে সৌদি আরবে আসার পর বেকারত্ব জীবনযাপন করতেছেন কিংবা করতে হবে, আপনারা এই বিষয়গুলো ভেবেচিন্তে তারপরে কিন্তু কাজে নামতে পারেন। কোনো কাজই ছোটো না, আপনি যেটাই করতে যাবেন তখনই কিন্তু আপনার কাছে সহজ মনে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। অনেক প্রবাসী রয়েছেন যে এই বিষয়গুলো না জানা থাকার কারণে, আইডিয়া না পাওয়ার কারণে অনেকেই কিন্তু রুমে বসে থাকেন। রুমে বসে থাকার কোনো চেষ্টা করবেন না, ঘুমের টাইমে ঘুমাবেন, কাজের টাইমে কাজ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।